Welcome to our channel We poka"s. আর আজকে অনেক দিন পরে ভাবলাম একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসি। তো যেমন বলা তেমন কাজ, চলেও এলাম। তো আজকে বাইরে তো হচ্ছে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি, মানে বর্ষাকাল চলেই এসেছে। আর এই বর্ষাকালের সন্ধেবেলায় একটু ভাজাভুজি হলে খুব ভালো লাগে, তাই ঘরে থাকা জিনিস দিয়ে এই সুন্দর চপটা আমি বানিয়েছিলাম আর ভাবলাম তোমাদের সাথে শেয়ারও করে দিই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সোয়াবিনের চপ, যেটা বানাতে আমাদের প্রথমেই রসুন আর কাঁচা লঙ্কা বেশি করে নিয়ে আমি চপের পরিমাণ অনুযায়ী থেতো করে নিলাম। তোমরা বেশি বানালে রসুন আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। বাস কিছুই না, শুধুমাত্র রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা এই যে সয়াবিনগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে কড়াইতে হালকা করে ভেজে নেব, একদম হালকা করেই বলা যায়। তারপরে সেদ্ধ আলুটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু হাত দিয়ে স্ম্যাশ করে নেব, যাতে নুন আর হলুদটা আলুর মধ্যে খুব সুন্দর করেই মিশে যায়, সেই জন্যেই কিন্তু এই নুন আর হলুদ দিয়ে একটু স্ম্যাশ করে নেওয়া। তারপরে কড়াইতে তেল গরম করে তার মধ্যে আমাদের যে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রাখা ছিল, সেই রসুন আর কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে একটুখানি রসুনের আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে, ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমাদের স্ম্যাশ করে রাখা আলুটা। দিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ভালো করে আলুর পুরটা তৈরি করে নেব। এবারে বেসন নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি ফুড কালার, যাতে কালারটা খুব সুন্দর আসে, আর দিয়ে দেব জল। দিয়ে ভালো করে আমি অল্প অল্প জল দিয়ে এখানে ব্যাটারটা তৈরি করে নেব। একেবারে বেশি জল দিলে কিন্তু বেসনটা পাতলা হয়ে গেলে একদমই ভালো লাগবে না। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, যখন এরকম বাবল উঠবে তখন বোঝা যায় যে বেসনটা খুব সুন্দরভাবে কিন্তু ফেটানো হয়েছে। তো বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেলে তারপরে প্রথমে আমি একটুখানি আলু নিয়ে তার মধ্যে উপরে দিয়ে দেবো একটা সয়াবিন, দিয়ে তার উপরে আবার আলু দিয়ে আমি প্রথমে এইরকমভাবে একটা বানিয়েছিলাম, আর পরেরগুলো কিন্তু আমি বানিয়েছিলাম দুটো করে সয়াবিন দিয়ে। তো এই আলুটা যেটা দিলাম, এই আলুর উপরে আর একটা সয়াবিন দিয়ে তোমরা এই আলুটার সাথে সয়াবিনটাকে এরকম হাতের সাহায্যে শেপ দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর করেই বাইন্ডিং হয়ে যাবে, এক্সট্রা করে আর কিছুর দরকার পড়বে না। আমি একটা চপে দুটো করে সয়াবিন দিয়েছি, আলু তারপরে সয়াবিন, তারপরে আরেকটু আলু, তারপরে একটু সয়াবিন, আলুর সাথে ভালো করে হাত দিয়ে চেপে নে তৈরি করে নিলেই কিন্তু এই চপের আকারে হয়ে যাবে। তারপরে আর কি, বেসনের গোলায় ভালো করে ডুবিয়ে রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে একে একে ছেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে একদম ভেতরটাও যাতে ভালো করে হয় সেই রকমভাবে এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু চটজলদি সয়াবিনের চপটা তৈরি হয়ে যাবে। তো যারা ভেজ খাও তারা অনেকেই আছে যায় রসুন পেঁয়াজটাকেও ভেজ মনে করো, তো তারা কিন্তু অনায়াসে বাড়িতেই সয়াবিনের চপ বানিয়ে খেতে পারবে। আর তারপর স্যালাড আর শসা দিয়ে সস দিয়ে পরিবেশন করেছিলাম এই গরম গরম সয়াবিনের চপ। তো রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, comment করো, চ্যানেলটা SUBSCRIBE করতে একদম ভুলো না, SUBSCRIBE করে দিও।